আমাদের এই বাংলাদেশে আমরা অনেকেই মনে করি তাও বামানে আস্তাকার মুক্ত আন্দাজে বলি ফেলছে এটা একটা বাক্য এটা কি তাও বাবা তো সহজ জিনিস না কেউ যদি তাও বা করতে চায় তাহলে তার দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে এই ভালো করে শোনো তাও বা এক জিনিস না এস্তেকভার সব সময় করা যায় যে কোনো সময় আপনি আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ করতে পারেন তাও বা যদি কেউ করে আল্লাহ এত দামি জিনিস এটা নবীজি বলেন কেউ যদি তাওবা করে ওর পেছনের অপরাধ শুধু মাফ হয়ে যায় না পোড়া জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয় আস্তাক ফেরুল্লাহ সব সময় পড়া যায় না যায় না সব সময় আপনি আস্তাক ফেরোল্লা আস্তাক ফেরোল্লা পড়তে থাকলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায় আর তাওবা যদি কোনো মানুষ করে ওর পেছনের অপরাধ আল্লাহ শুধু মাফ করে দেয় না পুরা পেছনের জায়গা গুলো আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেয় তাহলে তাও করতে রাজি আছেন হজরতে মশা তাওবা বা পড়ালেন আমরা অনেকে তাওবা পড়িয়ে দিই বিভিন্ন দরবার থেকে যে আস্তাক ফিরুল্লাহ পারানে কারিমে সারা জমার চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনে আছে আল্লাহ পাক বলেন কেউ যদি তাও বা করতে চায় তাকে দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে এখানে যারাই দাঁড়িয়ে আছেন তাও বা করে পেছনের অপরাধ আজকেই মাফ করে ওই জায়গাটা নেকি দিয়ে পাল্টাতে চাই বলেন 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 যে নিয়মটা আসে আমি বলছি বলছি মিলাবেন তো আপনার সাথে আসলে মোলা হিং কলি আইয়া আতিয়া কোমলা যাব মালা তুম সরু আল্লাহ পাক বলেন যে তাও বা করতে চায় এক নম্বরে তাকে তার রবের দিকে ফিরে আসা লাগবে কার দিকে শব্দটা যদিও ছোট মনে হচ্ছে এত ওজন ওয়ালা শব্দ আল্লাহর দিকে মাইকলা কোথায় ডিস্টার্ব হলে তো ঝামেলা আর আওয়াজ নেই কেন আমার কানে আওয়াজ লাগবে আমার গলা ভেঙে যাচ্ছে আওয়াজ আসবে কি করে কয় টাকার মাইক নিয়েছে জেলা শহরের ভালো মাইক নেবে বাদাম ব্যাসা মাইক না আপনাদের এলাকার আবার বৌমা মা কিছু বলাও যায় না মাইকের অবস্থা মানুষের সে রসনের সাথে জীবন যায় যায় অবস্থা হ্যাঁ আওয়াজ ভালো করে দিন ইকো বাদ দেন ইকো বাদ দিয়ে আওয়াজ ক্লিয়ার করে দিনাজপুর বাসে নারী পুরুষ যারা আছেন তাওবা করতে আমরা অনেক এই হাত তুলেছি যে আমরা রাজি আছি এক নাম্বারে শর্ত আল্লাহ দিয়েছেন ফিরে আসা লাগবে রবের দিকে কার দিকে এ শব্দটা যদিও ছোট এটা কি অত সহজ বলেন বলেন কেউ যদি রবের দিকে ফিরে আসতে চাই দুনিয়াতে তার অনেক কিছু ছাড় দেওয়া লাগবে কথা বলেন না কেন সরা বরুজের তাফসির পড়তে গিয়ে আমি পেয়েছি ওই জামানার যে লোকটা জালিম এই যে আগুনের ভেতরে নারী পুরুষকে গর্তের ভেতরে ফেলছিল এই কঠিন অবস্থায় দৃশ্য দেখে ওই রাজার একজন মন্ত্রী তাও বা করে ফিরে এসেছিল এসে বলছে আমি যদি এই দৃশ্য দেখে পরিবর্তন না হই নিজের মন্ত্রিত্ব পর্যন্ত ছেড়ে দিয়ে সে তাও বা করে আল্লাহর দিকে ফিরিয়ে এসেছে জুলুম অত্যাচার নির্যাতনমূলক কোন কাজ যদি সে দেখে ওই কোনো জায়গায় সে তো থাকবেই না কারণ সে তাও বা করছে কি করছে না কথা বলে না কেন তার কাছে শিরিক থাকে না বেদাত থাকে না না কফরি কোনো কাজ তার কাছে থাকবে না আসলিমি দুই নাম্বারটা আরো কঠিন দুই নাম্বারটা কোনো মানুষ যদি তাওবা বা করে সে আল্লাহর বিধান পেলে জেনে হোক না জেনে বুঝে না বুঝে আত্মসমর্পণ করে ফেলবে অনেকগুলো হয়তো বুঝে আসে না আপনার বুঝে নাও আসলে আল্লাহর বিধান যদি জানেন যেটা আল্লাহর বিধান সঙ্গে সঙ্গে আপনাকে আসলিম ও আত্মসমর্পণ করা লাগবে অমা কানালিম ও মিনি মো ইذا قبال الله ورسوله امرن اياكون لهم المل خيرات من امرهم বি লাখের আয়াত সূরা ইয়াসাব 22 নাম্বার পারার 2 নাম্বার পেষ্টার প্রথম নাম্বার লাইনের 36 নাম্বার আয়াতের প্রথম অংশই আছে আল্লাহ বলেন নারী হক পুরুষ হোক ওই হতে পারবে না যখন আল্লাহ রসুলের পক্ষ থেকে কোনো আল্লাহ কোন রায় সিদ্ধান্ত আসবে এ কথা বলার অনুমতি নেই যেটা আমি মানি না সুতরাং তাও বা করতে যারা রাজি হয়ে গেলেন আজকে জীবনের অপরাধ গুলো সব মাফ করে জায়গাটা নেকি দিয়ে ভরাট করবেন এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নেবেন সামনে আল্লাহর বিধান যখন যেটা আসবে বুঝে আসুক বা না আসুক আমি স্যারেন্ডার আর জোরে বলেন আরে এই দুইটা সার্প আপনি মানবেন কোন সময় মেইন আদাব ওই আজাব আসার পূর্বে আতং সারুন যখন তোদেরকে আর সাহায্য করা হবে না দিনাজপুরবাসী সবাই জানি আমাদেরকে সাহায্য করা হবে না মরণের সময় কোন সময় কোন সময় আর মরণ তো আসতে এখন অনেক দেরি অনেকেই তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছে যে একাত্তর সালে মরব আপনার কাছে কোন পত্র আছে গ্যারান্টি আছে আপনি কার দিকে তাকিয়ে ভরসা করেন বলেন তো আল্লাহর নবী জানিয়েছেন মরণ মানুষের এত কাছে জোতার ফিতা যত কাছে আপনি দেখবেন এই উদাহরণটার দিকে জোতার ফিতা বাঁধতে গেলে মানুষের মাথা আর জুতার মাথা এক জায়গায় হয়ে যায় কথা বলেন না কেন নবীজি উদাহরণটা দিয়ে জানালেন বান্দা বান্দিরা আমার উম্মতেরা মৃত্যু কিন্তু একেবারে তার ফিতার মতো কাছে আর আমরা টার্গেট দিয়ে রাখি অত শাল যে লোকটা এত শাল বলে টার্গেট দিচ্ছে ও লোকটার মরণ নিয়ে কোনো চিন্তা আছে নেই আপনি দাঁড়িয়ে আছেন বসতে পারবেন সে গ্যারান্টি আপনার নেই আমি বসে আছি দাঁড়াতে পারবো সে গ্যারান্টি আমার নেই এজন্যে তাও বা করা লাগবে এক্ষুনি কখন এক্ষুনি কখন মোসানবি তাও বা পড়া এই দুইটা সরকার একটা সময় মেনে নিয়ে তাও বা যখন মন থেকে সবাই করেছে দোয়া করতে দেরি আল্লাহ বৃষ্টি দিতে দেরি করেনি এখানেও নারী পুরুষের ভেতরে যারা এখন মোনাজাতে হাত তুলবেন যদি এরকম তালা তালি করা কোনো লোক থাকেন এর কথা ওর কাছে লাগানো মানুষ থাকেন আপনি যতক্ষণ থাকবেন এ মনাজাত কবুল হবে না এ মাহফিল মাঠে মারা যাবে তাহলে আপনি চলে যান এরকম চরিত্রের লোক যদি থাকে আপনি চলে যান দেখেন তো কেউ যায় কি না এই এলাকায় তাহলে হাদিস বলা আমার মনে হয় ঠিক হচ্ছে এলাকায় তালাতাড়ি করা লোক নেই আরে ভাই আছে বললে হবে আপনি যান আগে আপনি না গেলে তো মনাজাত করলো এ মনাজাত ফেরত আসবে মোসা নবীর মতো পাওয়ারফুল নবীর মনাজাত যদি আল্লাহ ফেরত দেয় হামজাতটা হবে এজন্য আপনি আগে চলে যান নিজের জন্য আমাদের জীবনটা নষ্ট করি না যান ভাই দেখে থেকে চলে গেলে আলহামদুলিল্লাহ আমরা মনাজাত করি তাহলে সবে বরাত নামে আমি যেটা এদেশে আমরা পালন করে আসছি হ্যাঁ আপনি নফল কোনো কাজ যদি রোজা রাখতে পারেন নামাজ পড়তে পারেন কোরআন পড়তে পারেন পড়েন কোনো অসুবিধা নেই এটা গুরুত্বপূর্ণ হাকিম যত বিজ্ঞ যত প্রজ্ঞা কাজ আমার আল্লাহ ওই রাতে সবগুলো ঠিক করেন সিদ্ধান্ত নেই রায় দেন আমরমেনে না আল্লাহর যত আইন আছে আল্লাহর পক্ষ থেকে ওই দিন আমার আল্লাহ নির্ধারিত করে দিন বান্দাদের জন্য ইন্না কন্যা মরসিলিন এই জন্যে আল্লাহ যুগে যুগে দুনিয়ায় রসুল পাঠিয়েছিলেন জোরে বলেন সবহান আল্লাহ আল্লাহ পাক সবে বরাত নামে আমরা যেটা হালুয়া রুটি খেয়ে শেষ করে দিচ্ছি এই জন্য দুনিয়াতে পাঠাননি ইনি পাঠিয়েছেন তোনার আইনগুলো এই কার্যকর ভূমিকায় পালন করার জন্যে এই কোরআনে আল্লাহর ওরকম আইন আছে প্রায় পাঁচশত কত পাঁচশো আইন আছে সবে বরাত আসবে কয়েকদিন পরে আর বারো তেরো দিন পরে চলেও যাবে একটা আইনও যদি আমরা পরিবার সমাজ রাষ্ট্রে কায়েম করতে না পারি প্রতি বছর বছর সবে বরাত আসবে চলে যাবে আমাদের কোনো লাভ হবে না এই জন্য আমাদের উচিত হচ্ছে আল্লাহর এই আইনগুলো এই সাবান মাসের সবে সামনে যতটুকু পারা যায় আল্লাহর আইনের পক্ষে থেকে এটা যেন পরিবার সমাজ রাষ্ট্রে করা যায় বলেন হচ্ছে ব্রিটিশের আইন দুইশো বছর ওরা চুরি করে করে দেশটা একেবারে ফাঁকা করে গেছে এখন যারা বিচারপতি হয় যারা ব্যারিস্টার হয় সব ওই ব্রিটিশ থেকে পড়ে আসা লাগে ওরা বাপ একেবারে টাটকা চোর ওখান থেকে পড়ে এখানে এসে আপনি কি করবেন এখানে বিচার ব্যবস্থা বলেন জায়গা দেখতে পাচ্ছি অধিকাংশ সব আমার তো মনে হয় কোর্টে যাবেন দিনাজপুরে কোর্টের ইট পর্যন্ত টাকা চাই যারা সরের জন্ম দেয় আমাদের দেশ থেকে দুইশো বছরের সব চুরি করে নিয়ে গেল তাদের কাছ থেকে আপনি পড়াশোনা করিয়েছে আপনি তো বড় সোর হবেন হ্যাঁ সর মুক্ত করার জন্য আমার আল্লাহ মেডিসিন দিয়েছেন ঔষাদ দিয়েছেন আইন দিয়েছেন আমি না সে আইনের নাম হচ্ছে আল্লাহ পাক বলেন নারী হক পুরুষ হোক চুরি যদি করে ওটা যদি অভাবে না হয়ে স্বভাবে হয় আমি আল্লাহর আদেশ ফাঁকত আমার এটা তাদের হাত কেটে দেওয়া লাগবে এ নির্দেশ কার আরো জোরে বলেন কার এই আইনটা সংসদে পাশ করতে চাই না তারা যারা বিড়ি চুরি করে কথা বলেন যারা রাস্তা চুরি করে আরে মোলা চুরি করলে হাত কেটে দেবে কথা নেই কারণ মোলা চর কোনদিন অভাবে স্বভাবে করে না অভাবে করে একজন মানুষ জোতা চুরি করে মনে করেন পঞ্চাশ বছর যদি জোতা চুরি করে সর্বোচ্চ নয় লাখ টাকা জোতা চুরি করতে পারবে আর যেই লোকটা অফিসে বসে এসি রুমের ভেতরে কলমের খোসা দিয়ে মাত্র দুই সেকেন্ডে পঞ্চাশ কোটি টাকা অলরেডি চুরি করে ফেলেছে এক চোর না চোরের দাদা হাত যদি কাটা লাগে এর হাত কাটা লাগবে এই জন্য আইনটাকে ওরা বর্বর আইন বলে চালিয়ে দেয় যে এটা বর্বর আইন তুমি আল্লাহর চাইতে বড় মানবতা পক্ষের লোক হয়ে গেলে আর সেনা ব্যবসার বন্ধ হচ্ছে না আদছ দেড় হাজার বছর আগে বিশ্বনবী আইনটা কায়েম করে এমন একটা পরিবেশ বানিয়েছিলেন যুবতী মেয়েরা সানা থেকে হাসরা মাউথ হেঁটে যেত শুধু আল্লাহ বাদে আর কারো ভয় তাদের মনের ভেতরে থাকতো না এখন পারবে আরো জোরে বলেন স্বামীর সামনে স্ত্রীকে গণ ধর্ষণ করে মেরে ফেলছে এটা ভারতে নোয়াখালীর ওই যে সুবর্ণ চরে চার সন্তানের মা কেউ ছেড়ে এ কথা ওদেরকে সেদিন একটু ট্রান্স দিয়েছিলাম ওরা নাকি মন খারাপ করিস কাজ করতে পারো আবার বলা যাবে আমাদের সতর্ক হওয়া লাগবে জেনা ব্যবসার বন্ধ করা আমাদের যে আইনগুলো চলছে এইটা দিয়ে একশো ভাগ সম্ভব না তিন বছর আমি জেলের ভেতরে থেকে দেখেছি এখানে মানুষ চর হয়ে গেলে ডাকাত হয়ে বের হয় ডাকাত হয়ে গেলে মার্ডার কেসের আসামি হয়ে বের হবে কারণ যেখানে থাকতে দেয় এক ঘরের ভেতরে হয়তো যে ওয়ার্ড সিস্টেমে যারা পঁচিশ জন তিরিশ জন পঞ্চাশ জন করে থাকে সেলের ভেতরে হয়তো একজন দুইজন কোন সর যদি মুরগি চুরি করে ধরা পড়ে যায় ডাকাতের সাথে দেখা হবে বলবে হ্যাঁ কি করেছো বলে মুরগি মর্গি চুরি করতে যে ধরা পড়েছো তুমি পাগল আমার সাথে থাকো বাংলাদেশের আইনে চুরি করলে যদি ধরা পড়ে সাক্ষ্য প্রমাণ হয়ে যায় সর্বোচ্চ তিন মাস থেকে তিন বছর জেল কত তিন মাস মনে করেন সর্বনিম্ন তিন মাস যদি থাকে ওর কাছে থাকলে যে লোকটা ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছে এতো এতদূর পর্যন্ত যায়নি পৌঁছায়নি ওখানে তিন মাস থেকে বের হওয়ার সময় ডাকাতের চরিত্র পাল্টানো দূরের কথা আরো বিগড়িয়ে যাচ্ছে বসে এবার যায় ও সালার আমি মেরেই ফেলবো অথচ ওপরে লিখে রেখেছে এটা কারাগার না এটা সংশোধনাকার কিসের সংশোধন ডাকাত হয়ে যে লোকটা যাচ্ছে ওখানে যদি সৈদান আসলামের সাথে থাকে ভয়ঙ্কর রাসুর সাথে থাকে ডেঞ্জার তাজের সাথে থাকে নাম দেখিছে ভয়ঙ্কর তাজ ডেঞ্জার রাসু সৈদেন আসলাম সৈডেন আসলাম এমনি বলা হয় না এই দেশে মার্ডার করতো সৈদেনে চলে যেত ওখানে মার্ডার করতো এই দেশে চলে আসতো নামই হয়ে গেছে সৈদেন আসলাম 25 বছর না 27 বছর জেলে আছে মাঝে মাঝে এসে আমার সালাম দিতে হুজো এই মাসলাটা বলেন আর যে আপনিও মাসলা নেবেন কি মাসলা দিব আপনাকে আমরা চেহারা দেখলে আমার ভয় করে আসলে ভয়ঙ্কর মানুষ এ দেশের মান মারা গেছে একটা ভয় বানিয়েছিল না আসলাম ভাই মনে করুন হুজুর কিছু জানে না ওর জীবনে নিয়ে বানিয়েছে এই রকম ভয়ঙ্কর মানুষ

এই সাবান মাসে যদি আমরা সত্যি সাবান মাস পালন করে এগুলো বাস্তবে নিতে পারতাম আমাদের যারা দায়িত্বে আছে আমাদের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা আছে তারা এই পাঁচশো আয়াত করানে কারিমের আইনগুলো সংসদে তারা পাশ করুক তখন আর দুর্নীতি দমন কমিশন বানানো লাগবে না র্যাব আর লাগবে না রবের ভয়তে মানুষ ছেড়ে দেবে এরপরে আল্লাহ দিয়েছেন ইন্না কন্যা মরসিদিন এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে যত টান দেবেন গবেষণা করবেন তত বের হবে আমার শারীরিক এবং গলার যে অবস্থা আমার এমনিতে এখন শরীরে জ্বর বসছে চারিদিকে তাকিয়ে আমার শেষ করা দরকার কারণ রাতে আবার এই শহরে একটা মাহফিল আছে ওখানে আয়াত দিয়েছে কোন জায়গায় মরাদবোর ওই জায়গায় যেন আমি রাত নয়টায় উঠবো ইনশাল্লাহ আমার এখন আসরের নামাজ সময় হয়ে গেছে পনেরো বাজে নামাজের সময় শেষ নামাজ পড়ে নেন সামনে যদি পরিবেশ হয় রাতে মাহফিল দেবেন দিনের বেলা আসলে ঝামেলা সে আসতেছি দিনের বেলা ছিল সকালে দশটার সময় সেই লাল মনির হাট হাতি বান্দা ওই জায়গা থেকে এমনি আমার জ্বর বসে শরীরে ভেতরে তিন বছর জেলে থেকে সব একেবারে গেছে আমি একটা জেলে থাকা অবস্থায় বই লিখেছিলাম নারীদের সমস্যা এবং সমাধান মেয়েদেরকে এটা কিনে দেবেন কাজে লাগবে পরিবারে পরকিয়া প্রেম বন্ধ হবে আশা করছি বইটা এখানে আছে মনে হয় কোন জায়গায় যেন আমি জানি না এই যে মঞ্চে আছে নিয়ে যান আল্লাহ আমিন